আমি নিজে থেকেই বলছি বা আমার কোনো ধারণা না, একেবারেই তা না।
হুম
বিবিসি একটি প্রতিবেদন প্রকাশ করেছিল যেখানে imtiaz selim নামে তাদের যেই অন্যতম নেতা ছিলেন, তিনি পরিষ্কারভাবে বলেছে যে এই জুলাই হামলাতে তাদের প্রচ্ছন্নভাবে তাদের যে স্মার্ট একটা জেনজি টিম আছে তারা রাস্তাতে ছিল, আহ এরকম প্রায় বিশ ত্রিশ হাজার তাদের কর্মীরা রাস্তাতে ছিল এবং পুরোপুরিভাবে অপারেট করেছে বলে imtiaz selim এটা সম্ভবত অগাস্টের সামটাইমস ইন অগাস্ট বিবিসি কে একটি সাক্ষাৎকার দেয়, যেটা আপনি imtiaz selim লিখে যদি আপনি একটু ইউটিউবে সার্চ করেন আপনি এক্ষুনি পেয়ে যাবেন।
হুম হুম
তো imtiaz selimকে লোক দেখানো লোক দেখানো হিসেবে তাকে পরবর্তী গ্রেফতার করা হয়। আমাদের কাছে সংবাদ আছে আসলে সে জেলে অত্যন্ত বহাল তবিয়তে, ইনফ্যাক্ট সে যখন তখনই বের হতে পারে, জাস্ট বলার জন্য বলা, কাগজে কলম সে জেলে আছে।
হুম
আদারওয়াইজ হিজবুত Tahrir Hizb ut Tahrir সম্পূর্ণ অপারেটিভ, তারা অপারেট করছে। এবং আপনি যে প্রশ্নটা করেছেন আইএসএস এর সংযোগ করে ক্ষমতা দখল করতে চায় কিনা, ক্ষমতা দখল তো তারা পরিষ্কারভাবে বলছে যে তারা bangladesh এ খিলাফত কায়েম করতে চায়।
হুম
তারা এই যে বর্তমানে যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটিকে তারা তাগুত তাগুত বা ম্যানমেড এরকম বলে তারা অভিহিত করেছে। মূলত সেনাবাহিনীতে একটা বড় চাঙ্ক, একটা বড় অংশ এই হিজবুত তাহরির যে কনসেপ্টটা আছে সেটাতে তারা দীক্ষা লাভ করেছে।
হুম
এবং আহ এটা দুঃখজনক, অপমানের, কষ্টের, বেদনার, কিন্তু এটাই বাস্তবতা যে bangladesh এর সেনাবাহিনীতে হিজবুত তাহরির একটা বড় ধরনের সংক্রমণ আছে। এবং আপনি অবিশ্বাস্য হলেও সত্যি, বড় বড় মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল, বড় অফিসারদের ক্ষেত্রে যারা আছে, লোয়ার লেভেলে ধরেন মেজর, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট কর্নেল, এই ধরনের জুনিয়র অফিসারদের মধ্যে প্রবলভাবে এটি আছে, এটি সমন্বয় করে। আপনি জানেন যে যে সৈয়দ জিয়াউল হক যে ব্লগার প্রকাশ হচ্ছে, এই মুহূর্তে তারা ডিজিএফআই অফিসারের পাশে কচু খেতে খুবই বহাল তবিয়তে আছে এবং তাকে, এই জঙ্গিকে আপনার আমেরিকা পঞ্চাশ লাখ টাকা, ফাইভ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছে, অথচ সে bangladesh এর ক্যান্টনমেন্টে আর্মি সহায়তায় খুবই আরামেই সেখানে আছে।
হুম হুম
এই ছাড়া তার বিরুদ্ধে দশ পাঁচটা বা ছয়টা হয়ে গেছে, এগুলোতে bangladesh সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই, সে খুবই ভালোভাবেই সেখানে আছে। কেননা এই পাঁচই অগস্টের জঙ্গি হামলাতে সে সম্পূর্ণভাবে সেখানে অস্ত্র চালিয়েছে, তার লোকরা বা আনসার আল ইসলামের ছেলেপেলেরা সেখানে অপারেটিভ ছিল। এই যে bangladesh এ নানা ধরনের কথা আপনি শুনতে পেয়েছেন পাঁচই অগস্টে, যেটার পুরো দায় চাপিয়ে দেওয়া হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে, এই পুরো দায় কিন্তু এই জঙ্গি সংগঠনের।
হুম হুম
ফলে স্বাভাবিকভাবে তাদের জন্য হয়তোবা এই মুহূর্তে একেবারে ক্ষমতা নিয়ে নেওয়া খুবই কঠিন, কিন্তু এটা তো সত্যি কথা যে bangladesh এর রাজনীতিতে তারা একটা স্ট্রং ফুটপ্রিন্ট রেখেছে এবং প্রকাশ্যের রাজনীতির মাধ্যমে তারা মানুষকে এটা বোঝাতে সক্ষম হয়েছে যে খিলাফত প্রতিষ্ঠা বা খিলাফতের ব্যবস্থাটা সবচাইতে জরুরি ব্যবস্থা এবং bangladesh এটা কায়েম করতে হবে। ফলে আহ আপনার আইএস যে পদ্ধতিতে আগাচ্ছে এদের সাথে তো একই মোটোতে তারা ভিন্ন নামে bangladesh অপারেট করছে।
হুম সেক্ষেত্রে দাদা একটা জিনিস দেখা যাচ্ছে যে গত সাত মাসে মোহাম্মদ ইউনূস জেল থেকে বড় বড় জিহাদিদের ছেড়ে দিয়েছেন এবং তারপরে এই মৌলবাদ কিন্তু আরো বেশি করে মাথাচাড়া দিয়ে উঠছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সরকারের যদি প্রচ্ছন্ন মদত না থাকে তাহলে তো কখনোই এই ধরনের অ্যাক্টিভিটি এরকম ভাবে হওয়া সম্ভবও নয়, তাই না?
প্রচ্ছন্ন মদত আছে, প্রচ্ছন্ন মদত আছে, এটা আমি আপনাকে পরিষ্কারভাবে বলেছি যে সরকারের প্রচ্ছন্ন মদত না থাকলে আপনার দুই তিন সপ্তাহ আগে ঘোষণা দিয়ে কখনো মার্চ করা যায় না।
হুম
এক্ষেত্রে রাস্তাতে আপনি বাংলাদেশ আওয়ামী লীগ আমলে কখনো হিজবুত তাহরিরকে রাস্তাতে আপনি প্রকাশ্যে দেখেছেন দুই হাজার নয় সালের পরে যখন তাদেরকে ব্যান করা হয়েছে?
হুম
কখনোই আপনি তাদেরকে দেখেননি এবং সে সক্ষমতা তাদের ছিল না। তাদের যেটা ছিল সেটা হচ্ছে মাঝে মধ্যে তারা খুবই ঝটিকা অভিযানের মাধ্যমে আপনার কিছু পোস্টার লাগাতো, সেখানেও অনেক গ্রেফতার হয়েছে। সোজা কথা হচ্ছে যে হিজবুত তাহরির বাংলাদেশে তাদের অস্তিত্ব থাকলেও কখনো তারা প্রকাশ্যে আসতে পারেনি, সরকার সেগুলোকে দমিয়েছে। ইয়েস, নির্মূল করা, নির্মূল করার ব্যাপারটা তো আসলে সামাজিক একটা দায়বদ্ধতাও বটে, সেটা শুধু সরকারেরও না, সাধারণ মানুষের ক্ষেত্রে, কিন্তু সেটা সরকার দমাতে পেরেছে, খুব ভালোভাবে দমাতে পেরেছে।
হুম
কিন্তু অবভিয়াসলি আপনি বুঝতে পারছেন একটা জিনিস, যে সরকারের প্রচ্ছন্ন মদত না থাকলে তারা রাস্তাতে নামতে পারেনি। এখানে আমার মনে হয় না সংশয়ের কিছু আছে এটা, এটার ক্ষেত্রে, এবং সরকার এটা চাইছে।
এবং এই মুহূর্তে হুম আর আরো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এই সরকারের কিন্তু মূলত দুটো লাইন অফ থট রয়েছে, এক তো মৌলবাদ এবং দ্বিতীয় হচ্ছে ভারত বিরোধী একটা বাতাবরণ তৈরি করা। এবং হিজবুত তাহরির তরফে কিন্তু এটাও বলা হচ্ছে যে তাদের লক্ষ্য ভারতেও সেই মৌলবাদটাকে পৌঁছে দেওয়া, মানে তো একটা বিপজ্জনক পরিস্থিতি।
দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে আহ, আহ, দুটো ভাগ আছে। একটা হচ্ছে একটা রাষ্ট্রের ক্ষেত্রে, আহ, ভারতের ক্ষেত্রে একটা নর্মাল ব্যাপার, অর্থাৎ একটা রাষ্ট্র রাষ্ট্র, সেই রাষ্ট্রের সাথে আমাদের ব্যবসা থাকবে, বাণিজ্য থাকবে, আহ, কোনো ঘৃণা ভালোবাসা, আহ, মানে এই পুরো ব্যাপারটা হচ্ছে খুব একটা নর্মাল।
হুম
যেমন ভারতের প্রতি বাংলাদেশের একটা অংশের জনগণের অসম্ভব রকমের একটা টান আছে। উনিশশো একাত্তর সালের আহ, ভারতের যে ভূমিকা ছিল বাংলাদেশের নাগরিকের প্রতি, জনগণের প্রতি যে দায়বদ্ধতা রেখে একটি রাষ্ট্র হিসেবে যেভাবে সাহায্য করেছে, এরকম যেমন আছে সেরকম অ্যাবনর্মালিটি আছে। সেটা হচ্ছে যে ভারতের ব্যাপারে ভারত বিদ্বেষ, অহেতুক ভারত বিদ্বেষ, এই অংশগুলো ভারতের সিনেমা দেখছে, ভারতের প্রোগ্রাম দেখছে, ভারতে যাচ্ছে চিকিৎসার জন্য, ভারতের নানান সুযোগ সুবিধা নেওয়ার পরেও তাদের প্রতি বিদ্বেষটা রেখেছে।
হুম
এই অংশটাকে বলি আমি উন্মাদ কিংবা অ্যাবনর্মাল একটি অংশ।
হুম
সো এই অ্যাবনর্মালিটি, এই অ্যাবনর্মালিটিকে নানান কায়দাতে সামনে আনা হয়েছে। অর্থাৎ আজকে আজতক বাংলাকে আপনি জানেন, কয়দিন আগে আইএসপিআর তারা একটি নোটিশ পাঠিয়েছিল যে তারা সত্য নয়, সেটা আপনাদের এই প্রোগ্রামে আমি এসেছি, আমাকে কেন্দ্র করেই তারা পাঠিয়েছে, এছাড়া আরেকটি পত্রিকাকে পাঠিয়েছে, you know ইট যে কি হচ্ছে না হচ্ছে।
হুম হুম
তো খেয়াল করে দেখবেন যে সেনাবাহিনী কিন্তু এর আগে এইভাবে রিয়াক্ট করেনি। যখন আমি আহ, পুরো ঘটনাগুলো বলা শুরু করলাম, বুঝতে হবে যে তাদের গায়ে লেগেছে এবং আমার কথাগুলোই সত্যি, সত্যি বলেই তারা জিনিসটাকে ধামাচাপা দিতে চাইছে, যেহেতু এটা আরো বেশি করে ভাইরাল হয়েছে।
হুম
কিন্তু প্রসঙ্গটা যে জায়গাতে এসেছে, যে প্রশ্নটা যে জায়গাতে এসেছে, সেটা হচ্ছে যে এই ভারত বিদ্বেষী অংশটাকে সরকার কেন প্রমোট করছে?
হুম
এই কারণে প্রমোট করছে কারণ bangladesh এর ডানপন্থার যেই উত্থানটা পাঁচই অগস্টের পর থেকে হয়েছে, আগের থেকে তাদের যে নাড়াচাড়া ছিল না তা না। আপনারা জানেন যে bangladesh আওয়ামী লীগ আসলে আমি বলবো যে একটি মধ্যম পন্থারই দল।
হুম
মধ্যম পন্থা ইন্টারেস্ট করতে তারা হচ্ছে একটা সেকুলার, সেকুলার তাদেরকে লেফট বলা যায় না, কিন্তু bangladesh আওয়ামী লীগ হচ্ছে নানান রকমের সমাজের নানান অংশ থেকে আসা মানুষের একটা সহাবস্থানের জায়গা। এইখানে যেমন সফট রাইটও রয়েছে, এটা সত্যি কথা bangladesh আওয়ামী লীগে, কিন্তু প্রত্যেকের মূল জায়গাটা হচ্ছে সেকুলার bangladesh, প্রগতিশীল, এটা হচ্ছে মূল পরিচয়।
হুম হুম
ফলে কেউ যদি ধরেন একটু আহ রাইট মনোভাবও থাকে, সেও আসলে এই দলটার ভিতরে এক ধরনের ফিল্টার অবস্থাতে চলে আসে, অর্থাৎ তার প্রগতিশীল মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, আপনার একাডেমিক্যাল চর্চা, এই সমস্ত কিছু মিলে bangladesh টা এমন একটা জায়গাতে ছিল যেখানে আসলে সন্ত্রাসবাদকে রুখে দেওয়া গেছে আর নানান ধরনের উগ্রতাকে রুখে দেওয়া গেছে।
হুম
কিন্তু এই রাইট উইং এর তৎপরতা তো bangladesh আওয়ামী লীগের সময় বন্ধ ছিল এমন তো নয়, অনেকগুলো রাজনৈতিক দল তো তারা তখন অপারেট করছিল। ফলে bangladesh আওয়ামী লীগের আহ চলে যাওয়াটা বা তার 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 উপরে এসে ক্ষমতা যে অবৈধভাবে দখল করেছে ইউনূস বাহিনী, ফলে এমন একটা অবস্থা হয়েছে আপনার কাছে মনে হচ্ছে যে bangladesh এ বুঝি ভারত বিরোধিতাই রয়েছে, ভারত বিদ্বেষী রয়েছে, আসলে ভারতের পক্ষে কিছু নেই।
হুম।
কিন্তু আপনাকে বুঝতে হবে যে রাষ্ট্র যখন যাকে ফুয়েল করছে, যাকে অ্যাকোমোডেট করছে, আপনি সেই জায়গাটা আপনার চোখে আসে।